এই, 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 তোর কিসে? আপনার ছাড়া আপনার হুতের বউয়ের লগে সুমাসুমি করবো।
আব্বা,
এলাকা খবর তো আপনার আউনি না, আপনার ছেলের খবর আউনি না।
রে এ নেবো এতে কেক লাগলা আসে কে? কিরে দোস্ত, তুই এনে বইতে কেক লাগলা আসস কে?
হ্যাঁ, দিলে তো ঘুমটা নষ্ট কইরা ঘুমায় ঘুমায় সুন্দর একটা স্বপ্ন দেখতেছিলাম।
তুই এনে বইয়ে থেকে ঘুমায় আসছস আর ঘুমায় ঘুমায় স্বপ্নে দেখেছস, স্বপ্নে কি দেখছস কসে শুনি?
আরে আমার স্বপ্নই তো একটা, শয়নে স্বপ্নে জাগরণে ভাত খাইতে ঘুমাইতে হুততে বইতে সব জায়গায় স্বপ্ন তো আমি একটাই দেখি,
যে নই যা সে কি স্বপ্ন দেহস, তোর স্বপ্নটা কি কসে দি?
বিয়া।
একই স্বপ্ন দেহস বিয়ার, খাইতে বইতে হইতে এক স্বপ্ন দেহস, তোর কি আর কোনো কাজ কাম নাই? হ্যাঁ
কিরে তুই এখানে বই রইছ? তোরাই তো খোঁজ আছি, পাত্রী দেখিয়া বিয়ে ঠিক করে থুই আইছি, পাগলাম থেকে বাদ দিয়ে এখন কাজে মন দে।
আব্বা, তুমি হলো পাত্রী দিকে করে বিয়া ঠিক করে দিয়ে আসছো।
হ্যাঁ, পাত্রী দেখিয়া বিয়ে ঠিক করে থুই আইছি, পাগলাম সাগলাম বাদ দিয়া কাজ কাম কর, বুঝছো? কাজ কাম কর, কাজ কাম কর।
এই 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 তোর কি হইছে? কিরে আলী আকবর, তুই এনে ঘুরে ঘুরে শুরু করছস কে? পাগল টাগল হয়ে গেছস নাকি?
যে আব্দুল্লাহ এটা কি কইলো? আলী আকবর কি পাগল হয়ে গেছে? যে খবরটা তোর বাপের দেওয়া লাগে অনেক।
একটু হালকা লাগতেছে রে।
চাচা চাচা খবর শুনছুন?
কি হয়েছে রে? কে কি হয়েছে? কি এর খবর শুনতাম?
চাচা এলাকা খবর তো আপনার আউনি না, আপনার ছেলের খবর আউনি না। আব্দুল্লাহ কইতাছে উই নাইছি, আলী আকবর বলে পাগল হয়ে গেছে গা।
কি কাজ বাচ্চা কই দিক কেছো?
ওই মোল্লা বাড়ির পাশে তোর দেন তোর দেন।
কিরে অতক্ষণ দেখলাম মাটি ধরে ঘুরে ঘুরে করছস, অন আবার ফাঁসার ধরে তো ফাঁসার কি কিছু কামড় দিছে?
কে বাজান তোমার কি হয়েছে? কি হয়েছে বাজান? কি হয়েছে তোমার?
হ্যাঁ
পাশে কিছু তো কামড় দিছে।
আরে চাচা আর কন্যা যায়, অতক্ষণ দেখলাম যে এনে হইরে করে পারতাছে মাটিত পড়ে, ওয়ান উঠতে দেখলাম যে 2 মিনিট বইলো, বইয়ে থেকে দিয়ে যে ফুটকি ধরে করে পারতাছে।
বাজান কি তো হয়েছে তোমার? একটু কসেন দেই। আব্বা
মাটি ছুঁতে কেলে ঘুরে ঘুরে করছি, এটা তুমি শুনবা?
বাবাজান শুনবাম, কিটা হইছে কয়সন দেই?
আব্বা একটু আগে তুমি খবরটা দিয়া গেল না, আমার লাগে পাত্রী দিকে বিয়া ঠিক করে তুইছ, এই খবরটা শোনার সাথে সাথে আমার ভিতরে এমন আনন্দ লাগছে আব্বা, এই আনন্দের ঠেলাই মাটি পুরা কত গড়াগড়ি কইরা মাটির সাথে আনন্দ বাদ করে নিছি আব্বা। ভালো করছি না?
এইটা নাইলে বুঝলাম, তাইলে পাছায় ধরে গড়াগড়ি খাইতেছ কেরে? পাছায় কি কিস্তে কামড় দিছে?
না আব্বা, ফাতাই গেছে কামড় দিতে গেলে ওই সেটা কি আনন্দটা মাটির সাথে ভাগাভাগি করার পরে দেয়, আমার আবেগে টেলা দিছে, এমন টেলাই দিছে আব্বা, কোনো ভাবে আবেগ দ্বারা দূরে রাখতে পারছি না, আবেগটা ফুটকিতে বাইরে যেতে থাকা, এটা লেগে এমন ভাবে সাপ দিয়ে ধরছি এটা আবেগটা না বাড়িতে, বুঝছো আব্বা?
চাচা আপনার এই সেরার বেড়া কোন যত পাগলামি জীবন কমতো না। আপনি দিন তারিখ কবে ফেলাইছুন পারলে রক বয়ে দেন।
বাইশটা বিয়ে তার মার তো 2 দিন বাকি আছে।
আব্বা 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 তুমি পারলে আমার বিয়েটা আজকেই করে এলাম। আরে আমার কত দিনের স্বপ্ন, বিয়া কইরা বইরে লই শ্বশুর বাড়ি যাইয়াম, মজার মজার খায়াম, আর যাওয়ার সময় রাস্তা দিয়ে বইয়ের হাত ধরে ধরে যাইয়াম, আর মানুষের দেখায়াম আমার বউ আছে, আর তারপর বাচ্চা কাচ্চা হইব, তোমার দাদা দাদি কয়ে ডাকবো আব্বা।
ভাই ভাই আপনি তো বাচ্চা কাচ্চা নি ভাই, পয়লা বেলা কি ফিমেল নিবাই না মেল নিবাই?
এ আমি ফিমেলও নিতাম না মেলও নিতাম না, আমি নিলাম জিমেল, জিমেল নিয়া একটা চ্যানেল করলাম কাপল ব্লগ, তারপরে বউয়ের লইয়া কাপল ব্লগ করবো।
কাপড় বড় এটা আবার কিটা?
চাচা আপনি হন এটা বুঝুন না, আপনার ছাড়া আপনার হুতের বউয়ের লোকে সুমাসুমি করবো, কইরা এটা ভিডিও করবো, কইরা সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করবো, আর সারা দুনিয়ার মানুষে দেখে মজা লইব।
খর আরে সুতপানির ভূত খারা, তুই কতদূর যাবি? বাড়ি আইতি না, আমার ঘরে খাইয়া আমার ঘরে বউ লইয়া আইয়া তুই করতাছ আমার ইজ্জত দিলাই দিতে আছ। সুতপানির তুই ঘরে আয়, তারপর তোর অবস্থা আমি কি করতেছি। সুতপানির ভূত।